একটু সহযোগিতায় একটা স্বপ্ন পূরণ, চলুন একটু দেখে আসি।
দুই হাজার টাকা পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি এবি মালেক। আপনারা দেখতেছেন হচ্ছে যে ছোট ভাই বিপ্লবের কাছে আজকে এসেছি। আমি হচ্ছে যে এখন নীলফামারী জেলা আর কিশোরগঞ্জ থানা মুসা এসেছি। তো ছোট ভাই বিপ্লবের ব্যাপারে আপনাদেরকে বলছিলাম, ওনার একটা ফান্ডের প্রয়োজন ছিল এই আইসক্রিমের দোকানটা কন্টিনিউ করার জন্য। যেমন আজকে অর্থের অভাবে আজকে যাইতে পারে নাই, আজকে আমি আজ এখানে আসি শুনলাম ও গাড়ি বাড়িতে রাখছে, টাকার অভাবে যাইতে পারে নাই। তো হচ্ছে যে ফান্ডিং ম্যানেজ হয়েছে দুই হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আজকে ওর হাতে হচ্ছে যে ওকে অর্থটা দেবো যাতে সুন্দরভাবে কন্টিনিউ দোকানটা করতে পারে। তো হচ্ছে যে দাদি এদিকে আসুন তো, হুম নাও গণো তো, গণো গণেন তো, গণির পান টাকা, টাকা গণির পান, হ্যাঁ গণো তো দেখান কেমন করে গণির পান, টাকা গণির পাবে? হ্যাঁ এইভাবে বলতেন এতলে টাকা কোনোদিন গুনছেন?
আইফোন ওরা না বাবা।
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার। আর তোমার দাদিরটা বানাতো, ওটা তোমার দাদিরটাও। হুম হ্যাঁ আচ্ছা। তো হচ্ছে যে আপনার কাছে হচ্ছে এক হাজার দিলাম, আর ওর হচ্ছে যে এখানে আছে এক হাজার, মানে দুই হাজার টাকা। তো হচ্ছে যে এই দুই হাজার টাকা হচ্ছে যে ওর হচ্ছে যে ক্যাশ দোকান করার জন্য। ও হচ্ছে এইটা দিয়ে হচ্ছে যে সে কন্টিনিউ দোকানটা করবে, এই আইসক্রিমের দোকানটা। হ্যাঁ, আর হচ্ছে যে প্রতিদিন কম হোক বেশি হোক মাল বিক্রি করতে যাওয়া প্রতিদিন, কারণ দোকান প্রতিদিন না করলে কিন্তু হয় না। হ্যাঁ, প্রতিদিন কম হোক বেশি হোক নগদ টাকা দিয়ে মাল কিনবা, কিনিয়ে যাবা। হ্যাঁ ঠিক আছে, এতটুকু হচ্ছে। তো আপনারা দেখলেন হচ্ছে যে আমি ওনাদেরকে যে ফান্ডিংটা আপনাদের দেওয়া ছিল দুই হাজার টাকা, তো এটা হচ্ছে যে দিয়ে দিয়ে দিলাম ওনাদের মাঝে। আর হচ্ছে যে আপনাদেরকে বলি আর একটা বিষয়, যিনি এই ফান্ডটা দিছে আর তেনার হচ্ছে যে মায়ের জন্য এবং মেয়ের জন্য দোয়া চাইছে, ওনার মা এবং মেয়ের জন্য দোয়া চাইছে যিনি টাকাটা দিচ্ছেন। আর হচ্ছে যে ধন্যবাদ জানাই ছোট ভাই মিশুকে, অনেক হচ্ছে যে লিগ্যাল একটা ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে মানে সঠিক মানুষটার কাছে আমি আসতে পেরেছি এবং হচ্ছে যে আপনাদের দেওয়া অর্থটা সঠিক মানুষকেই দিতে পেরেছি। আর ও হচ্ছে যে অনেক ছোট, বয়সে অনেক ছোট, চোদ্দ বছর বয়স হবে। এখান জীবন চলার তাগিদে হচ্ছে এই ব্যবসাটা বেছে নিয়েছে, যাতে সুন্দরভাবে ব্যবসাটা করতে পারে। এতটুকুই আমার বলার ছিল আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।